হ্যালো গাইস, সালাম, শ্রদ্ধা এবং নমস্কার জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে থাকছে রথযাত্রার অনুষ্ঠানে গিয়ে আমরা কি করছি না করছি সে সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন ভিডিওটি ভালোভাবে উপভোগ করি। ভিউয়ার্স, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমাদের রথযাত্রার প্রসাদ চলে এসেছে। ইতিমধ্যে আমরা সেখান থেকে একটু প্রসাদ নিয়ে খেয়েছি। এভাবে করে কয়েকশো মানুষ ভোগ দেয়।
হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন।
তো আমরা সেখানেই প্রসাদ নিয়েছি।
আমি অনেক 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 ভালো আছি।
তো প্রসাদ নিতে গিয়ে আমি মোবাইলটা রেখে গিয়েছি।
তো আজকে আপনাদের সাথে যে ব্লগটা শেয়ার করবো সেটা হলো এক বক্স নেল পালিশ আপনার সামনে চলে এসেছি।
দেখুন ইতিমধ্যে আরাধ্যা আর আবির্ভা কি সুন্দর করে ব্লগ করেছে।
এগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করব।
দেখুন তারা সেখানে নেল পলিশের ভিডিও করেছে।
তো আমার সাথে আছে আরাধ্যা।
আমি এসে দেখলাম যে পাগলিগুলা ভালোই ভিডিও বানিয়েছে, তো সেজন্য রেখে দিলাম তাদের এই ভিডিওটা।
হ্যালো গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ব্লগটি আপনাদের যার যার ভালো লাগবে তারা তারা একটি লাইক আর একটি সাবস্ক্রাইব করে দিবেন।
তারা নেল পলিশকে কত সুন্দর করে তুলেছে এবং এক একজন এক একটা কথা বলছিল, বেশ ভালো লেগেছিল, সুন্দর লেগেছিল, তো সেজন্য রেখে দিয়েছি।
তো ব্লগটি শুরু করি, কারণ এটা আজকে আমাদের ফার্স্ট ব্লগ।
তো আজকে এগুলো আপনার সাথে শেয়ার করব।
দেখুন ওরা কি করছে।
তো প্রথমে দেখুন, একটা তুলে নাও। তো আমার কাছে আছে একটা পিঙ্ক কালার,
আমার কাছে আছে একটি গ্রিন কালার।
এগুলো আমরা এখানে রাখছি।
তো গাইস, পরে আমি আপনাদের সামনে এগুলো সব কিছুই রাখবো।
তো দেখুন,
পিঙ্ক,
ওটা হচ্ছে কমলা,
এটা তো পুরাটাই কমন। এই যে গাইস, এই কালারটা আধো কি মানে ঘিয়া colour, white,
জাম কালার, pink, green,
orange,
এখানে পিঙ্ক, এটা হচ্ছে তারা টাইপের আর কি, এটা হচ্ছে glitter আর কি।
glitter, water gel.
আমার কাছে দেখুন
Guys, ওয়াটার জেলটা আমি আপনাদের কাছে একটু সুন্দর করে দেখাতে চাই। দেখেন গাইস, ওয়াটার জেলটা একটু দেখেন একবার। গাইস, ওয়াটার জেলটা আমার কাছে খুবই ভালো লাগে।
এই যে আরেকটা কালার,
রেড কালার, ব্যথা পায়।
আর এটা হচ্ছে দেখুন এটা কি কালার, এটা আমার জামার কালার। এই যে না, এটা হচ্ছে ও এই যে এটা, এটা আমার জামার কালার,
আরে না, এটা না, এই যে এটা, এটা এটা হচ্ছে ওর জামার কালার গাইস।
হোয়াইট কালার। এটা কি দেখুন অনেক সুন্দর।
এটা হচ্ছে গ্লিটার গাইস। এই বাক্সাতে চার পাঁচটার মতো শুধু গ্লিটারই আছে।
তুমি ধরো, আমি এখানে
তো চার পাঁচটার মতো শুধু গ্লিটার। তো এর ফাঁকে সে একটু আপনাদের ব্লগ থেকে একটু গেছে। তো আমি এখন আপনাদেরকে সবকিছু একাই দেখাবো। তো গাইস, এই দুইটা দেখেন, এই দুইটা মানে কি বলতাম, মানে আমার এটা এই দুইটা খুবই প্রিয়। তো গাইস দেখেন, এগুলো কিন্তু অনেক সুন্দর।
তো গাইস আজকে আপনাদের সামনে ব্লগটা শেয়ার করলাম। গাইস
ভালো লেগে থাকলে লাইক।
যদি আপনাদের কাছে যদি আমার এই ব্লগটা, ছোট্ট একটি ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক আর একটি সাবস্ক্রাইব করে দিবে এবং কমেন্টে জানাবেন যে কার কার এই নেল পালিশগুলো ভালো লেগেছে। তো ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো টাটা।
তো ইতিমধ্যে তাদের ভিডিও শেষ হয়ে গিয়েছে। এখন আমরা দোকানে গিয়েছি, সেখান থেকে সামান্য কেনাকাটা করে বাসায় চলে আসবো। তো ধন্যবাদ সকলকে।